সকাল সকাল আমার বাড়িতে পুলিশ অফিসার, কি ব্যাপার, কোনো সমস্যা?
তেমন কোনো সমস্যা না মাতবর সাহেব। মিয়াবাড়ির শান্তর সাথে একটা চেলা থাকে, ওর ওই চেলারে গতকাল রাতে কারা যেন মেরে গাছের সঙ্গে ঝুলে রাখছে। আমি আপনাকে ঠিক সেই খবরটা দিতে আসলাম।
নাম কি?
নাম আসলে এইসব চেলাপেলার নাম মনে রাখা তো অনেকটা কষ্ট। কি যেন নাম হবে, জামাল।
কিরে শুকুর, তুই এই কাম করছস, আমারও তো জানাইলি না।
মাতবর সাহেব, আপনি তো আমারে কইছেন এসব ছোটখাটো কামে হাত না লাগাইতে। তারপর থেকে সব ছোটখাটো কাম করা ছেড়ে দিছি। এই কাম আমার না।
তাইলে কে করছে?
আমার দায়িত্ব আপনাকে সব জানানো, কারণ এটা নিয়ে ওরা রাজনীতি করতে পারে।
এত ছোটখাটো বিষয়ে রাজনীতি করলে অনেক আগেই করতে পারে।
মাতবর সাহেবা, আপনাকে যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি। আপনার বুদ্ধির কাছে এই গ্রামবাসী কিছুই না।
ইন্সপেক্টর, আপনারা চা দিতে কইতাছি।
তাহলে তুমি কখন যেতে চাইতেছো?
এখন যাইতে ইচ্ছা করতেছে না।